দেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, যা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আবর্তিত হয়েছিল এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। দেশে এরকম অস্থিতিশীল পরিস্থিতি থাকা সত্ত্বেও আন্তর্জাতিক ফ্যাশন সংস্থাগুলো Bangladesh থেকে তাদের অর্ডার অব্যাহত রেখেছে। এই অপ্রত্যাশিত প্রবণতাটি বাংলাদেশি রপ্তানিকারকদের দৃঢ়তা এবং সক্রিয় পদক্ষেপের জন্য হয়েছে, যারা বিশ্বব্যাপী কোম্পানিগুলোর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রেখেছে এবং চরম অস্থিরতার মধ্যেও রপ্তানির সময়সীমা পূরণের জন্য ব্যাপক প্রচেষ্টা করেছে। ইউরোপ, আমেরিকা এবং পূর্ব এশিয়ার অনেক ব্র্যান্ড যেমন পোলো, গ্যাপ, এক্সপ্রেস এবং সম্প্রতি চালু হওয়া কোরিয়ান ব্র্যান্ড BYC তাদের অর্ডার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। শিল্প সংশ্লিষ্টরা মনে করেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নিয়োগ Bangladesh এর ব্র্যান্ড ইমেজকে আরও মজবুত করেছে এবং আন্তর্জাতিক ক্রেতাদের মধ্যে আস্থা বাড়িয়েছে। জায়ান্ট গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ফারুক হাসান জানিয়েছেন, ইউএস পোলো তার কোম্পানির সবচেয়ে বড় ক্রেতা, প্রত্যাশার বাইরে অর্ডার বাড়িয়েছে, এখন তাদের সক্ষমতার প্রায় 40% দখল করেছে। তিনি আরও উল্লেখ করেছেন, জুলাই মাসে পূর্ববর্তী সরকারের দ্বারা আরোপিত ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় তার কোম্পানির কর্মকর্তারা Bangladesh এর পরিস্থিতি ব্যাখ্যা করতে ইউএস পোলো অফিস পরিদর্শন করেছেন, যা ক্রেতার অর্ডার ধরে রাখতে এবং রপ্তানি সম্প্রসারণ করতে সহায়তা করেছে। একইভাবে স্প্যারো গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শোভন ইসলাম জানিয়েছেন, ইউএস পোলো এবং গ্যাপের মতো নিয়মিত তিনজন মার্কিন ক্রেতা Bangladesh থেকে তাদের ক্রয়ের উৎস বাড়িয়েছে। অন্যদিকে একটি শীর্ষস্থানীয় পোশাক প্রস্তুতকারক Bangladesh এর মাসকো গ্রুপ প্রথমবারের মতো একটি শীর্ষ কোরিয়ান ব্র্যান্ডের কাছ থেকে ক্রয়ের অনুসন্ধান পেয়েছে, যা দেশের চলমান অস্থিরতা সত্ত্বেও ক্রমবর্ধমান আন্তর্জাতিক পোশাক রপ্তানি সম্প্রসারণের লক্ষণ। আমেরিকার পাশাপাশি ইউরোপীয় ক্রেতারা যেমন H&M এবং ইন্ডিটেক্স সাম্প্রতিক ব্যাঘাতের কারণে বিলম্বিত শিপমেন্টের জন্য জরিমানা আরোপ না করে বিষয়টিকে সাময়িক অসুবিধা হিসাবে দেখেছে। H&M তার সরবরাহকারীদের আশ্বস্ত করেছে যে তাদের সোর্সিং কৌশল অপরিবর্তিত রয়েছে, যেখানে ইন্ডিটেক্স নিশ্চিত করেছে যে ডিসকাউন্টের জন্য কোনো চাপ ছাড়াই ব্যবসা যথারীতি চলতে থাকবে। তবে কিছু রপ্তানিকারকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, যেমন প্যাসিফিক জিন্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানভীর বলেছেন, রাজনৈতিক পরিস্থিতি শীঘ্রই স্থিতিশীল না হলে ভবিষ্যতে Bangladesh থেকে পোশাক আমদানি বন্ধ করে দিতে পারে। এছাড়াও শিল্প নেতারা বিদ্যুৎ এবং গ্যাসের ঘাটতির পাশাপাশি সমুদ্র বন্দর ও বিমানবন্দর কন্টেইনার যানজটের মতো চ্যালেঞ্জগুলো নিয়েও উদ্বিগ্ন, যা শিল্পের বৈশ্বিক বাজারের শেয়ার বাড়ানোর ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে।
তবে এই প্রতিকূলতার মধ্য দিয়েও শিল্প সংশ্লিষ্টরা আশাবাদী যে অন্তর্বর্তী সরকার এই সমস্যাগুলোর সমাধান করে Bangladesh কে বিশ্বব্যাপী ফ্যাশন ব্র্যান্ডগুলোর কাছে একটি পছন্দের ক্রয় উৎস হিসেবে অব্যাহত রাখতে নিশ্চিত করবে।